জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়ে ও নবগঠিত কমিটির নেতাদের অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
দেশে কারণ হচ্ছে
শনিবার বিকেলে নবগঠিত ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে মিছিলটি দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেলে মোড় ঘুরে ফলওয়েল মার্কেটের সামনে দিয়ে পুনরায় নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
আর দুটো এক কষ্টের পাবে।
এ সময় মিছিলে উপস্থিত ছিলেন নতুন কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ, দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক শরীফ প্রধান সহ কেন্দ্রীয় ও মহানগর ছাত্রদলের হাজারো নেতাকর্মী।
করে দালাল না ধরলে
এদিকে শিক্ষাক্ষেত্রে শেখ হাসিনার অবদান যুগান্তকারী বললেন এনামুল হক শামীম। টাঙ্গাইলের রাজনীতিতে নয়া মোড়, এক মঞ্চে সিদ্দিক ও খান পরিবার। এদিকে মির্জা ফখরুলের সঙ্গে গণতন্ত্র মঞ্চ ও ১২ দলের বৈঠক। ছাত্রদলের নতুন কমিটির।
অধিকার বাস্তবায়নে সরকার ইচ্ছে করলে জোরালো পদক্ষেপ গ্রহণ করতে পারেন।